যদি কেউ আমাকে জাস্ট কোনো দিন নিউ ইয়র্কে থাকাকালীন অবস্থায় ডাব কিনতে দেখেন, প্লিজ ওই ডাব দিয়ে আপনারা আমাকে মাথা ফাটায় ফেলেন, আমার মাথাটা ফাটায় ফেলেন। আমি আপনাদেরকে অধিকার দিয়ে দিচ্ছি, ওই ডাব দিয়ে আপনারা আমার মাথা ফাটায় দিলেন। অনেক কষ্টের সাথে আমি এই কথাটা বলতেছি, কারণ আমার প্রায় অলমোস্ট 1 বছর হয়ে যেতেছে আমার ডাব খাইতে অনেক বেশি মন চাইতেছিল, অনেক বেশি মন চাইতেছিল। কারণ আমার বাসায় হচ্ছে, আমার পুরানো বাসায় ডাবের গাছ ছিল, ওইখান থেকে আমরা ডাব খাইতাম। আর আমার ডাব অনেক বেশি পছন্দ। আর একটা থাকে না ডাবের একটা ভিতরে যে একটা নরম একটা অংশ থাকে, ওইটা নারিকেলও না, নারিকেলের থেকে একটু সফট, ওই জিনিসটা খাইতে আমার এত বেশি মজা, এত বেশি আমার পছন্দের। আর আমি ইদানিং দেখছি ডাবের পুডিং বানাই, ওইটা বানানোর জন্য হচ্ছে আমি অনেকবার ট্রাই করছি, বাট আমি এই পর্যন্ত 5-6 বার ডাব কিনে ফেলছি, একটা বারও যদি আমার সাথে মানে ভালো কিছু হইতো। সো আজকে আমি একটা ভালো একটা সুপার শপ থেকে হচ্ছে, ফ্রুটসের শপ থেকে হচ্ছে আমি ডাব কিনা নিয়ে আইছি। আর এটা বাইছা নিয়ে আইছি, একটা ছিল হচ্ছে 3 সামথিং আর এটা ছিল 676 something, like almost $7, Bangladeshi টাকা অলমোস্ট 700 800 টাকার মতো। তো যাই হোক, 800 টাকার মতো না হইলেও মানে টাকাটা বড় কথা না, এখন বলবো 800 টাকা আমেরিকার হিসাব করলে তো হইব না, তো কি বলে বাংলাদেশের হিসাব করলে তো হইব না ভাই, বাংলাদেশের হিসাব না। এখন যদি আমাকে কেউ বলে একটা ডাব আমি এইখানে $20 দিয়ে কিনবো, বাংলাদেশের 2000-2500 টাকা দিয়ে আমি ওইটাও কিনতাম। কারণ হচ্ছে আমার অনেক বেশি মন চাইতেছিল। আর এখানে ডাব পাওয়াই যায় না, নিউ ইয়র্কে একদমই ডাব পাওয়া যায় না। তা আমি এখন পাশের দোকান থেকে আইনা বাসায় এত যুদ্ধ করতেছিলাম ডাবের সাথে, যাতে হাই আল্লাহ আমি কখন খাবো, আমি চিন্তা করতেছিলাম। বাটি টাটি নিয়ে আপনাদের সামনেই বৈশা পড়লাম। আর ভাগ্য ভালো যে ভিডিওটা করতেছিলাম, কারণ প্রমাণ দেখান আমার সাথে কি হয়। এখন আমি টেস্ট করে দেখি ডাবের ভিতরের পানি এমন কেমন একটা ফ্লেভার আসতেছে, নারিকেলটা একেবারে একটা পিঙ্কিশ পিঙ্কিশ কালার, ভিতরে যে একটা নারিকেলের অংশ আছে না, ওইটা পিঙ্কিশ পিঙ্কিশ কালার হয়ে গেছে। আমার মুড একবারে খারাপ হয়ে গেছে, এত বেশি জিদ উঠে গেছে যে চিন্তা করতেছিলাম যে এই ডাব দিয়ে আমার মাথা আমি ফাটায় ফেলি, কারণ আমি নেভার এভার আর জীবনেও জীবনেও আমি নিউ ইয়র্কে থাকাকালীন আর ডাব কিনবো না। দেখেন চিন্তাটা করেন, আমার মিজাজটা এত গরম হয়েছে, আমার এত বেশি আপসেট হয়েছে, আমি দোকান থেকে এই ডাবটার আমি হাতে কইরা কইরা নিয়ে আসছি বস্তা বইরা, মানে কলে বস্তাটা একটা হাতে ধইরা ধইরা, এত ভারী ছিল, অনেকগুলো ডাবের পানি হয়েছে, বাট একটু পানিও ভালো ছিল না। তবে আমি চিন্তা করতেছিলাম যে না গন্ধ, তারপর আপনাদের একটু ফাটায় দেখানোর জন্য ভিতরে কেমন কালার হয়েছিল, বাট এটার সাথে যুদ্ধ করার মতো এখন আমার মন মানসিকতার এনার্জি একটুও নাই, কারণ ডাব আজকে আমার মন অনেক বেশি কষ্ট দিয়ে ফেলছে ডাবে। তো যাই হোক, ডাবে মনে কষ্ট দিলে কেন, কারণ আমি অনেক দিন যাবৎ ডাবের পানি খাইতে চাইতেছিলাম, আর ডাব হচ্ছে কাঁচা ডাবের ভিতরের অংশটা খাইতে চাইতে, বাট আমার সাথে এটা মনে হয় আর খাইতে পারবো না আমি নিউ ইয়র্কে থাকাকালীন অবস্থায়। তবে আমি জানি ফ্লোরিডাতে নাকি অনেক ভালো একেবারে ডাব টাব একেবারে কচি ডাব পাওয়া যায়, কারণ এটা হচ্ছে বাংলাদেশি ওয়েদার। নেক্সট টাইম ইনশাল্লাহ আমি যদি ফ্লোরিডাতে কখনো যাই আমি ইনশাল্লাহ খাবো।
আর অনেক বেশি আপসেট হয়ে গেছি, সরি ফর এত বকবক করার জন্য। আপনার যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। প্লিজ শেয়ার করবেন আমার ভিডিওগুলো। অ্যান্ড অবশ্যই আমার চ্যানেলটা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন সাবস্ক্রাইব করে যাবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমার পেজটা একটু ফলো করে যাবেন। তবে হ্যাঁ, কেউ যদি কোনো জায়গায় ভালো ডাব পান আমাকে একটু বলেন প্লিজ প্লিজ প্লিজ।